বন্ধুরা, আমরা আসছি কটকা বিচে। এত সুন্দর ন্যাচারাল বিচ আমি বাংলাদেশে এই প্রথম দেখেছি। আনডাউটেডলি এটাই সেরা বিচ। বিচ মানে বিচ, যেখানে কোনো ধরনের আনন্যাচারাল, কোনো ম্যানমেড কোনো কিছু থাকবে না। এটা বাংলাদেশের এই মুহূর্তের ন্যাচারাল এবং মানুষের স্পর্শবিহীন একটা বিচ। এরকমই চাচ্ছিল মানুষ, কিন্তু বাংলাদেশের মানুষ তো বুঝে না যে কিভাবে প্রকৃতির যত্ন নিতে হয়। এটাই সেই কটকা বিচ। এইটাই প্রথম আঘাতটা আনে সমুদ্রের যত ঝড়ের প্রথম আঘাতটা এখানেই আসে। আসার পর তারপর তার উন্মত্ততা দেখায়, কিন্তু সবসময় আমাদেরকে সুন্দরবন বাঁচায়, আর আমরা সুন্দরবনের ক্ষতি করি বা পরিবেশের ক্ষতি করি। আমাদের মধ্যে বোধোদয় হয় না যে কিভাবে প্রকৃতিকে সংরক্ষণ করতে হয়। তারপরেও বলবো যে আমার দেখা এই মুহূর্ত এ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ বিচ কটকা বিচ।